আর ভাঙতে পারলেই সে পেয়ে যাবে নগদ দুশো টাকা, আর থাকছে আকর্ষণীয় পুরস্কার। খুব সুন্দর। তো হ্যালো গাইস, চলে আসলাম আবার একটা নতুন খেলা নিয়ে। তো খেলাটি হলো আমরা চোখ বেঁধে দেবো, চোখ বাঁধার পরে দেখবো কে চোখ বাঁধা অবস্থায় এসে এই যে পিরামিড আছে পিরামিডকে ভাঙতে পারবে। যে পিরামিডকে ভাঙতে পারবে তার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার আর নগদ দুশো টাকা। সবাই রেডি? দেখা যাক আমাদের প্রথম চোখ খুদে প্রতিযোগী সে কতটা খেলা দেখাতে পারে। দেখা যাক সে কতটা খেলা দেখাতে পারে। ও মিস হয়ে গেল। দেখা যাক এই প্রতিযোগী কতটা খেলা দেখাতে পারে, সে কি পিরামিড ভাঙতে পারবে কিনা। পিরামিড ভাঙতে পারলেই পেয়ে যাবে সে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক, দেখা যাক কি করে। আর সে পার হয়ে চলে গেছে। দেখা যাক আমাদের এই প্লেয়ার কতটা খেলা দেখাতে পারে, সে কি পারবে পিরামিড ভাঙতে। আর পিরামিড ভাঙতে পারলেই সে পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার, আর তার সঙ্গে থাকছে দুশো টাকা। দেখা যাক সে কি করে, সে কি পারবে পিরামিড ভাঙতে। কি মনে হচ্ছে তোমার? ওইরকম করে দেখা যাবে না কিন্তু। দেখা যাক সে কি করে। দেখা যাক আমাদের এই প্লেয়ার কতটা খেলা দেখাতে পারে, সে কি পারবে পিরামিড ভাঙতে। আর পিরামিড ভাঙতে পারলে সে পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার, আর তার মিস হয়ে গেছে। দেখা যাক আমাদের এই প্লেয়ার কতটা খেলা দেখাতে পারে, কারো মাথায় ফাটায় নাকি। দেখা যাক, সবাই পিছিয়ে থাকো। দেখা যাক সে পিরামিড ভাঙতে পারে নাকি। আর তার মিস হয়ে গেল। দেখা যাক আমাদের এই প্লেয়ার কতটা খেলা দেখাতে পারে, সে কি ও মিস হয়ে গেল। দেখা যাক আমাদের এই প্লেয়ার কতটা খেলা দেখাতে পারে, সে কি ভাঙতে পারবে পিরামিড। আর ভাঙতে পারলেই সে পেয়ে যাবে নগদ দুশো টাকা, আর থাকছে আকর্ষণীয় পুরস্কার। খুব সুন্দর। দেখা যাক আমাদের এই প্লেয়ার কতটা খেলা দেখাতে পারে। সবাই পিছনে থাকো, লেগে গেলে কিন্তু বিপদ আছে। ও মিস হয়ে গেল। দেখা যাক আমাদের এই খুদে প্রতিযোগী কতটা খেলা দেখাতে পারে, সে কি ভাঙতে পারবে পিরামিড। আর ভাঙতে পারলেই সে পেয়ে যাবে অসাধারণ পুরস্কার। দেখা যাক কি করে। ও খুব সুন্দর, ওইদিকে দেখাও। দেখা যাক আমাদের এই প্লেয়ার কতটা খেলা দেখাতে পারে, সে কি ভাঙতে পারবে পিরামিড। আর ভাঙতে পারলেই সে পেয়ে যাবে পুরস্কার। সবাই সাবধানে থাকো। ও মিস হয়ে গেল। দেখা যাক আমাদের এই প্লেয়ার কতটা খেলা দেখাতে পারে, সে কি পিরামিড ভাঙতে পারবে। পিরামিড ভাঙতে পারলেই সে পেয়ে যাবে দুশো টাকা নগদ পুরস্কার। দেখা যাক সে কতটা খেলা দেখাতে পারে। ও মিস হয়ে গেল, কিছু করার নেই। দেখা যাক আমাদের এই প্লেয়ার কতটা খেলা দেখাতে পারে। সবাই সাবধান হয়ে পিছনে থাকো, কারো কাউকে যদি মায়ের লেগে যায় তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। দেখা যাক সে কি করে, কতটা খেলা দেখাতে পারে। ও খুব সুন্দর, নাও তোমার পুরস্কার, তুমি নাও তোমার প্রাপ্ত পুরস্কার নাও। বাস। দেখা যাক আমাদের এই ছোট্ট প্রতিযোগী, খুদে প্রতিযোগী কতটা খেলা দেখাতে পারে। সে কি পারবে পিরামিড ভাঙতে? আর পিরামিড ভাঙতে, ও মিস হয়ে গেল, কিছু করার নেই। দেখা যাক আমাদের এই প্রতিযোগী কতটা খেলা দেখাতে পারে, সে কি ভাঙতে পারবে পিরামিড? আর পিরামিড ভাঙতে পারবে, ও মিস হয়ে গেল, অল্প একটুর জন্য মিস হয়ে গেল। দেখা যাক আমাদের এই প্রতিযোগী কতটা খেলা দেখাতে পারে। তোমরা সবাই সাইডে সরে থাকো। দেখা যাক সে পিরামিড ভাঙতে পারে না, পারে কি না। পিরামিড ভাঙতে পারলেই, ও মিস হয়ে গেল অল্প একটুর জন্য। দেখা যাক আমাদের এই প্রতিযোগী কতটা খেলা দেখাতে পারবে, সে কি ভাঙতে পারবে পিরামিড? ও মিস হয়ে গেল, কিচ্ছু করার নেই, মিস হয়ে গেল। দেখা যাক আমাদের এই প্লেয়ার কতটা খেলা দেখাতে পারে, সে কি পিরামিড ভাঙতে পারবে? পিরামিড ভাঙতে পারলেই সে পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার। আর দেখা যাক কি করে, ও মিস করে দিল। দেখা যাক আমাদের এই খুদে প্রতিযোগী কাউকে মারে মেরে দেয় নাকি, দেখা যাক। ও মিস। দেখা যাক আমাদের এই প্রতিযোগী কতটা খেলা দেখাতে পারে, কাউকে মারে দেয় নাকি। ও দেখা যাক আমাদের এই প্রতিযোগী কতটা খেলা দেখাতে পারে। সবাই সাইডে থাকো। দেখা যাক সে পিরামিড ভাঙতে পারে নাকি। ও মিস হয়ে গেল। দেখা যাক আমাদের এই প্লেয়ার কতটা খেলা দেখাতে পারে, সে যদি পিরামিড ভাঙতে পারে তার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। এই সবাই সাবধান হয়ে থাকো, সাইডে থাকো। ও খুব সুন্দর, খুব সুন্দর, পিরামিড ভেঙে দিয়েছে। তো হ্যালো গাইস, খেলাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তা তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।